হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম তারা বর্তমান সেনাবাহিনীকে এক ধরনের প্রতিপক্ষ বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পার্টির সিনিয়র লিডার, যাদের বক্তব্য আসলে রাজনৈতিকভাবে কতটা গ্রহণযোগ্য সেটা নিয়ে আমরা সন্দিহান। সেনাবাহিনীকে যে ধরনের প্রতিপক্ষ বানানোর অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে, তাদের সাথে এক ধরনের আলোচনা হতে পারে। এটা বিভিন্ন রাজনৈতিক দল কিংবা বিভিন্ন ব্যক্তি বা গুরুত্বপূর্ণ বিষয়ে সেনাপ্রধান কিংবা সেনাবাহিনীর উচ্চতর কর্মকর্তা, উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে বিভিন্ন আলোচনা হতে পারে। তবে সেটা পাবলিকলি বলা এবং এখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগ, হ্যাঁ, আওয়ামী লীগকে তারা যেভাবে ফিরিয়ে আনার যে পরিকল্পনা করছে, তো মূলত এখানে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা হতে পারে, তবে এটাকে পাবলিকলিভাবে এইভাবে বলে এখন তারা কেউ অস্বীকার করছে। আবার এখানে হান্নান মাসুদ তাদেরই পার্টির লিডার, সে বলছে যে এটা মিথ্যা। তো আমরা কোনটাকে সত্য হিসেবে গ্রহণ করব? হান্নান মাসুদ অর্থাৎ এই সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহর এই দুইজনের যে এক ধরনের বাকবিতণ্ডা বা পোস্ট বা বিপরীত পোস্ট, এটার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি জাতি দ্বিধাদ্বন্দ্বে আছে, জাতিকে একটা সন্দিহান অবস্থায় ফেলে দিয়েছে। তো সুতরাং এটাকে আমরা রাজনৈতিক দূরদর্শী হিসেবে নিতে পারি না। আন্দোলন করেছিল, আন্দোলনের গ্রহণযোগ্যতা ভালো এবং তারা তাদের সম্মান, তাদের প্রাপ্য অবশ্যই তাদের অনন্য উচ্চতায়। তবে রাজনৈতিক ব্যক্তি হিসাবে তারা কতটা গ্রহণযোগ্য এটা আসলে আমরা ততটা গ্রহণ করতে পারছি না। বিষয়টা হলো জাতিকে যে ধরনের দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছে এখান থেকে তাদের মুক্ত হতে হবে এবং জাতিকে মুক্ত করতে হবে। তাদেরকে অবশ্যই স্পষ্টভাবে একত্রিত হয়ে হয় সংবাদ সম্মেলনের মাধ্যমে, না হয় একই পোস্ট যে যেভাবে এটা ছড়িয়ে ছড়িয়েছে পাবলিকের মাধ্যমে, সেভাবে পাবলিকলি তাদের এটা ক্লিয়ার করতে হবে। তা না হলে জাতিকে সেনাবাহিনী এবং জনতার মাঝে এক ধরনের ফারাক তৈরি করার কোনো সুযোগ নেই। কেননা সেনাবাহিনী যেমন রাষ্ট্রের জন্য নিবেদিত, জনগণ রাষ্ট্রের জন্য নিবেদিত। জনগণ চায় না কখনো যে আওয়ামী লীগ ফিরে আসুক। তবে সেনাবাহিনীকে এবং জনতাকে রাষ্ট্রের দুইটা গ্রুপকে একেবারে মুখোমুখি করে দেওয়া এটা কখনোই কাম্য না। তা আমরা অতি সত্বর আশা করব যে তারা অবশ্যই এখান থেকে ফিরে আসবে এবং সত্য উন্মোচিত করবে। এবং তারা যে কথাগুলো বলছে, তারা যেটাকে স্বীকার করছে, মনে হচ্ছে এটা আংশিক, এটা মূল বিষয় নয়। মূল বিষয় হলে কখনো এটা ওইভাবে বলতো না। যেটা বলছে এটা জাতিকে, তারাই কি মিডিয়াকে মিডিয়াতে থাকার জন্যই কথাগুলো বলছে কিংবা তাদের ব্যক্তি স্বার্থে কথাগুলো বলছে? আমরা আশা করব এবং তাদের কাছে অনুরোধ করব যেন তারা এগুলোকে সত্য হিসাবে প্রমাণ করে, জাতিকে মুক্ত করে, এই দ্বিধাদ্বন্দ্ব থেকে মুক্ত করে।